হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। অনেকে আপনারা বেবি ড্রেসের জন্য সিম্পল কাজ দেখতে চান। আজকের কাজটা মূলত তাদের জন্যই। একটা বেবি ফ্রকের মধ্যেই কাজটা করা, খুবই সিম্পলভাবে করেছি, যেহেতু জামাটা ডিজাইনভাবে একটু পাইপিং দিয়ে করা, তাই কাজটা রেখেছি একদম একদম সিম্পল রাখতে, যেন কাজটা সুন্দর লাগে এবং জামাটাও ভালোভাবে ফুটে ওঠে। জামার উপরের অংশে এবং নিচের অংশে এভাবে ছোট ছোট ফ্লাওয়ার ছিটিয়ে কাজ করেছি, আর জামার মাঝের অংশটা খালি রেখেছি। এই কাজটা আমার আরও 2 দিন আগে শেয়ার করার কথা, কিন্তু মন ভালো না থাকার কারণে আর শেয়ার করতে পারলাম না। কোনো ইচ্ছে ছিল না আর ভিডিও এডিট করব কিংবা ভয়েস দিব, তার জন্য একটু দেরিতেই ভিডিওটা দিয়েছি। যার কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকে, সেই জিনিস হারিয়ে গেলে কিংবা মরে গেলে কেমন লাগে একমাত্র সেই বুঝতে পারবে, তাছাড়া অন্য কারো বোঝার ক্ষমতা নেই। এখন দেখুন আমি এখানে ফুলের কাজটা করছি। প্রথমে আমি ডট ডট দিয়ে দিয়েছি, মার্কিং করে নিয়েছি যেন কাজগুলো সব পারফেক্টভাবে হয় এবং সমান দূরত্বে থাকে, তার জন্য আমি এখানে ফ্রেঞ্চ not দিয়ে মূলত ফুলটার কাজ করেছি। হলুদ কালার এবং সাদা কালার নিয়েছি। প্রথমে মাঝখানে একটা হলুদ কালার দিয়ে ফ্রেঞ্চ not সেলাই নিয়েছি, তারপর তার চারপাশে সাদা সুতা দিয়ে ফ্রেঞ্চ not স্টিচটা দিয়েছি। দেখুন এবার ফুলটা কেমন লাগছে। ফুলের কাজটা শেষ হয়ে গেলে সবুজ সুতা নিব, তারপর সবুজ সুতা দিয়ে ছোট ছোট পাতার কাজ করব। পাতাটা দিব ডেজি স্টিচ, এটাকে ধান ফোর বলে অনেকে, আবার লেজি ডেজিও বলে বা চেন সেলাইও বলে। একটা সে পাতা দিয়ে কাজটা করব। তারপর দেখুন এবার সম্পূর্ণ ফুলের